আজকে এই বাজারে এসে আমার খুবই ভালো লাগছে যে আজকে আমাদের এই বউ বাজারটা অনেক পুরানো, প্রায় মনে হয় পঁচিশ তিরিশ বছর পুরানো, পঞ্চাশ বছর পুরানো। তো আজকে এই বাজারে যারা দোকানদারি করেন তারা অনেক পরিশ্রম করেছেন এবং অনেক কষ্ট করে এখানে দোকানদারি করেছেন এবং আমাদের এই বাজারে সব মা বোনরাও আসে, যেহেতু এই বাজারটার নামই হয়ে গিয়েছে Bou_Bazar. তো আজকে আমি ধন্যবাদ জানাবো আমার বাবা আলহাজ মোহাম্মদ Mosharraf Hossain খোকনকে, যে উনি আজকে এই বাজারকে সুন্দর একটা পরিবেশ করে দিয়েছেন, যাতে আমাদের মা বোনরা এখানে এসে সুন্দরভাবে বাজার করতে পারে। এবং আরো যদি কোনো সমস্যা থেকে থাকে, আমাদের দোকানদাররা রয়েছে যারা এখানে বাজার করে, অবশ্যই আমাদের বাজার কমিটির লোকজন এখানে রয়েছে, আপনারা জানাবেন যে আপনাদের এখানে আরো কি কি সমস্যা আছে, আমরা চেষ্টা করে এটাকেও সমাধান করে দিব। আমরা আপনারা জানেন যে বিগত বিশ বছর যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় ছিল, আমার বাবা আলহাজ মোহাম্মদ Mosharraf Hossain Khokon এই এলাকার কমিশনার হিসাবে নির্বাচিত ছিল। এবং আপনারা এটাও জানেন যে এই এলাকা কি অবস্থায় ছিল, কি অবহেলিত ছিল। আমার বাবা এই এলাকাকে কিভাবে কমিশনার হওয়ার পরে এখানে এই এলাকাকে কি অবস্থায় পেয়েছেন। আজকে এই এলাকায় ডোবা ছিল, এই এলাকায় বিভিন্ন জায়গায় আপনার রাস্তাঘাট ছিল না, এখানে গাড়ি চলতে পারতো না। আজকে আমার বাবা এগুলাকে সংস্কার করে আজকে এই রাস্তাঘাট আপনারা দেখেছেন, এই রাস্তায় এখন গাড়ি চলে, বড় বড় ট্রাক চলে এবং এইখানে অটো রিক্সাও চলে। আজকে আপনাদের জায়গা জমির দাম বেড়ে গিয়েছে এবং রাস্তার আপনারা জানেন যে এখানে আমাদের চিপা গলি ছিল, ওই গলিকে ভেঙে আমার বাবা ওই আমলে বড় রাস্তা করে দিয়েছে। ওই টাইমে মানুষ বলতো যে এটা কি পাগলা কমিশনার নাকি, যে এই এলাকায় বাড়িঘর ভেঙে জায়গা নিচ্ছে। অনেক বাড়িওয়ালারাও আমার বাবার উপরে ক্ষোভ ছিল ওই টাইমে। তো আজকে দেখেন কি সুফল বয়ে এসেছে, এই এলাকায় আপনার রাস্তাঘাট বড় হয়েছে, আপনাদের জায়গা জমির দামও বেড়ে গিয়েছে। আজকে বাড়িওয়ালারা বুঝে যে আমার বাবা আলহাজ মোহাম্মদ Mosharraf Hossain Khokon কেন এই রাস্তাঘাট করেছিলেন, শুধু এই এলাকার উন্নয়ন করার জন্যেই।
আজকে দেখেছেন এই সতেরো বছর হাসিনার ফ্যাসিস্ট আমলে আমার বাবা কত অত্যাচারিত হয়েছে, এটা আপনারা সবচেয়ে বেশি জানেন এবং প্রিন্ট মিডিয়া সাক্ষী হিসাবে এখনো রয়ে গিয়েছে। আজকে আমি কিছু বানিয়ে বলছি না, আপনারা নেট ঘেটে দেখেন এবং আগের যে স্টেজে যখন আন্দোলন হতো ওই আন্দোলনে কে দাঁড়িয়ে থাকতো স্টেজে, আপনারা আগের খবরগুলো দেখলেই বুঝতে পারবেন। আজকে আমার বাবা এই ষাট নম্বর সাবেক এবং চব্বিশ নম্বর ওয়ার্ড, এখন এই ওয়ার্ডের জন্য, এই ঢাকার সাত আসনের জন্য আমার বাবা আন্দোলন করেছে যাতে এই বাংলাদেশে একটা ভালো সরকার আসে এবং আমার বাবা এই এলাকার উন্নয়ন করতে পারে। আজকে যদি উনি নিজের উন্নয়ন করতে চাইতো, নিজের উপকার করতে চাইতো, তাহলে উনি সতেরো বছর বিদেশে থাকতো। আল্লাহর রহমতে আমাদের ব্যবসা বাণিজ্য রয়েছে এবং আমার বাবা সচ্ছল রয়েছে, উনি চাইলে দেশের বাইরে থেকেও ওনার সব ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে পারত, কিন্তু আমরা ফ্যামিলির লোকজন ওনাকে বোঝানো সত্ত্বেও উনি এই দেশের মাটিতেই ছিল, এই দেশ ছেড়ে উনি কোথাও যায় নাই। তো আজকে উনি টাকা পয়সার জন্য এটা করে নাই, উনি সতেরো বছর যদি হিসাব করতে যাই পঞ্চাশ কোটি টাকার মতো উনি খরচ করেছে নেতাকর্মীদের পিছে। আর এখন তো নতুন যারা আসে পঞ্চাশ লাখ টাকা খরচ করে পাঁচ তারিখের পরে অনেক কিছু হতে চায়। তো আমি একটা কথা বলবো যে জনগণ তার অন্ধ না আর বোঝে না এই টাইপের না, ওই কেন্দ্রে যে সিলটা কাকে দিবে ওটা ওরাই জানে এবং কার জন্য দোয়া করতে হবে এটা তারাই জানে। হয়তো সাময়িকের জন্য কিছু ভালো কাজ, ভালো কিছু নেওয়ার জন্য হয়তো বা ওই লোকদের পাশে যায়, তো এটা আমি খারাপ বলবো না। তো আপনারা আপনাদের মন যেটা বলে আপনারা ওইটাই করবেন। আপনাদের এই ঢাকা সাত আসনের জন্য যে নেতাকে দরকার ওই নেতাকেই আপনারা চুজ করবেন। আমি বলবো না যে আমার বাবা আলহাজ মোহাম্মদ Mosharraf Hossain খোকনকেই আপনাদের চয়েস করতে হবে, আমরা আপনাদের উপরে চাপাইতে আসি নাই এবং চাপিয়েও দিব না। এবং আপনারা দেখেছেন আপনারা এই বিপদের দিনেও আমার বাবা আপনাদের পাশেই ছিল। যখন উনি এলাকায় ঢুকতো ওনার নামে নতুন করে চার পাঁচটা মামলা হতো, ওনার সাথে যে নেতা কর্মীরা থাকতো তার নামেও মামলা হতো এবং আমার বাবাকে রাস্তাঘাট থেকে উঠিয়ে নিয়ে যেত। আজকে আপনাদের দোয়ায় উপরে আল্লাহর নিচে আপনারা, আপনাদের দোয়ায় আজকে আমার বাবা এখনো অক্ষত অবস্থায় এখানে বসে আছেন, শরীর স্বাস্থ্য ভালো নিয়ে। আমি সবই বলবো এটা আপনাদের দোয়া, আল্লাহ তো আছেই, কিন্তু ওসিল্লাও তো লাগে। আপনারা হচ্ছে ওসিল্লা আমার বাবার জন্য। তো আপনারা সবাই দোয়া করবেন যে আমার বাবা বিগত এই ষাট নম্বর ওয়ার্ডে, এখন বর্তমান চব্বিশ নম্বর ওয়ার্ডে যা যা উন্নতি করেছে, এই সাত আসনেও যাতে ওই উন্নতি করতে পারে। তো ওই উন্নতি করতে হলে কি করতে হবে? আপনাদের দোয়া করতে হবে।
যাতে আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান আমার বাবাকে নমিনেশন দেয়। আপনারা দোয়া করবেন, আমার বাবা নমিনেশন পাওয়ার পরে আপনাদেরকে সাথে নিয়ে আমরা সুন্দর সুষ্ঠুভাবে নির্বাচন করে এই সিটকে আমরা ওনাদের হাতে উপহার হিসেবে তুলে দেবো ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন যে বিগত যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন প্রাইম মিনিস্টার ছিল, তখন এই এলাকায় আমার বাবা তা ওনাকে নিয়ে আসছে তিন চারবারের মতো, আপনারা দেখেছেন। এবং আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানকেও এই এলাকায় নিয়ে এসেছেন আমার বাবা। আর আপনারা এই সতেরো বছরে এই ফ্যাসিস্ট গভর্নমেন্টের আমলে যে এমপি ছিল, যে কাউন্সিলর ছিল, ওরা কি কখনো কোনো বড় নেতাকে এই এলাকায় এনেছে? আপনাদের কষ্ট কি দেখিয়েছে কাউকে? দেখায় নাই। তো এইটার জন্যই আপনাদের বুঝতে হবে যে আপনাদের জন্য কে যোগ্য নেতা, এবং ওই যোগ্য নেতার পাশেই আপনাদের থাকতে হবে আপনাদের উন্নয়নের জন্য। আজকে আমাদের এখানে প্রমাণ হিসাবে দাঁড়িয়ে আছে মডেল স্কুল এন্ড কলেজ। আপনারা দেখেন এই মডেল স্কুল এন্ড কলেজে যখন ছেলে মেয়েরা বিভিন্ন জায়গা থেকে ঢাকা শহরে চলে আসে পড়াশোনা করার জন্য বাংলাদেশে, আমাদের বুকটা ভরে যায়। যখন আইসা রাস্তায় জিজ্ঞেস করে যে মডেল স্কুল এন্ড কলেজটা কোথায়, তখন মানুষ বলে যে এটা চব্বিশ নম্বর ওয়ার্ডে। তো আজকে আপনারা জানেন আমাদের সাবেক এমপি, আল্লাহ ওনাকে বেহেশতে নসিব করুক, নাসিরউদ্দিন পিন্টু সাহেব এই কলেজটাকে করতে চেয়েছিল আরেকটা জায়গায়, কিন্তু আমার বাবা ওনাকে রিকোয়েস্ট করে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে রিকোয়েস্ট করে ওই টাইমে এই মডেল স্কুল এন্ড কলেজটাকে এখানে তৈরি করে। এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওই নর্দমার মধ্যে এসে আপনাদের জনগণের জন্য ওইখানে এসে এটাকে উদ্বোধন করে যায়। আর আমার ভাগ্য যে আমি তখন ছোট, কিন্তু আমি ওনাকে ফুল দিয়ে রিসিভ করি। এখনো ছবি প্রমাণ হিসাবে আমাদের সেন্টারে রয়ে গিয়েছে। আজকে দেখেন মরহুম দেলোয়ার হোসেন খেলার মাঠ, আমার বাবা যখন নির্বাচিত কমিশনার ছিল এই ওয়ার্ডে আমার বাবা চার চারটা বড় বড় মাঠ করে দিয়েছে সিটি কর্পোরেশনের আন্ডারে, আর অনেক ওয়ার্ডে একটাও মাঠ নেই। তো আজকে আমরা ভাগ্যবান যে আমাদের ওয়ার্ডে এই ধরনের চারটা বড় বড় মাঠ রয়েছে। এবং দুর্ভাগ্যের বিষয় এটা যে আমরা যখন ছয় তারিখের পরে এই এলাকায় ঢুকি, এই মাঠগুলার বেহাল অবস্থা ছিল, এই মাঠগুলা খেলার উপযোগী ছিল না, মাদকের আড্ডা হয়ে গিয়েছিল। তো ওই মাদকের আড্ডা থেকে আমরা এই মাঠগুলোকে রক্ষা করে আবার জনগণের জন্য আমরা উন্মুক্ত করে দিয়েছি। এবং আপনারা জানেন মরহুম দেলোয়ার হোসেন খেলার মাঠেও একটা পেমেন্ট নেওয়া হতো, ওই মাঠে খেলতে গেলে চার্জ দিতে হইতো, ওইটাকেও আমরা একটা কমিটির মাধ্যমে করে ওইটাকে উন্মুক্ত করে দিয়েছি এবং সুন্দর একটা কমিটি করে দিয়েছি। আমাদের কমিটির সেক্রেটারি রয়েছে আমাদের মাসুম ভাই, এখানে উপস্থিত আছেন, উনি অক্লান্ত চেষ্টা করছেন যাতে মাঠটা আরো উন্নতি হয় এবং কমিটিতে আমরা ভালো ভালো লোক সিলেক্ট করে দিয়ে দিয়েছি যাতে এই মাঠে আর দুর্নীতি না হয়।
আজকে তারপরেও সব দুর্নীতি তো রাখা যাবে না, কিছু কিছু হবেই। এটা যদি হয় আপনারা অবশ্যই আমাদের পার্টি সেন্টারে যোগাযোগ করবেন, হৃদয় পার্টি সেন্টারে। যদি কেউ কোনো টাকা নেয় ওই মাঠে, আপনারা আমাদেরকে বলবেন, আমরা তাৎক্ষণিক অ্যাকশন নিব এবং ওই কমিটির যে লোক থাকবে ওকে আমরা তাৎক্ষণিকভাবে বরখাস্ত করব। এবং আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে আমার বাবা যদি নমিনেশন পায় এবং এখানে এমপি হিসাবে আমার বাবা জয়যুক্ত হয়, আমরা এই ঢাকা সাত আসনকে মডেল হিসাবে পরিণত করব ইনশাআল্লাহ। এবং আমরা এই বাচ্চাদেরকে খেলাধুলার প্রতি আকৃষ্ট করব এবং এখনো আমরা করার চেষ্টা করছি। এবং আমরা চাই বাচ্চারা পড়াশোনা এবং খেলাধুলা, এই দুইটার কোনো বিকল্প নাই। আপনারাও গার্জেন হিসাবে সবসময় বাচ্চাদের প্রতি নজর রাখবেন যাতে বাচ্চারা খেলাধুলা পড়াশোনা এই দুইটার বাইরে কোথাও না যায়। আমরা তো চেষ্টা করছি, কিন্তু আপনাদের আরো বেশি করতে হবে। আমরা তো পাশে আছি এবং আমি আশ্বাস দিচ্ছি আপনাদেরকে যে আপনাদের বাচ্চারা যারা ভালো প্লেয়ার হবে আমি তাদেরকে উপরের লেভেলে নিয়ে যাব ইনশাল্লাহ। আমাদের বাফুফের সভাপতি, আমাদের বাফুফের যে সভাপতি রয়েছেন তাবিথ আউয়াল সাহেব, ওনার সাথে আমার কথা হয়েছে। উনি আমাকে আশ্বাস দিয়েছেন যে তুমি খেলার কিছু প্লেয়ার সিলেক্ট করো, আমরা বড় জায়গায় ওনাকে নিয়ে যাব এবং আমি তাবিথ সাহেবকে এনে এখানে আপনাদের প্লেয়ারদের সাথে পরিচয় করাই দিব ইনশাল্লাহ। আজকে আপনারা দোয়া করবেন আমাদের দেশ নেত্রী তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য। উনি অসুস্থ আছেন, এখন বর্তমানে সুস্থ রয়েছেন আপনাদের দোয়ায়, উনি যাতে আরো সুস্থ হয়ে এই দেশকে পরিচালনা করতে পারে। এবং আপনারা আরো দোয়া করবেন আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমানের জন্য, উনি যাতে সুস্থ থাকে এবং উনি যাতে অতি শিগগিরই বাংলাদেশের মাটিতে ফিরে এসে এই দেশের দায়িত্ব নিতে পারে, একটা সুষ্ঠু ভোটের মাধ্যমে এই দেশের উনি প্রাইম মিনিস্টার হতে পারে ইনশাল্লাহ। এবং আমি আপনাদেরকে বলছি যে দেশ নায়ক জনাব তারেক রহমান যেদিন এই বাংলাদেশের মাটিতে পাড়া দিবে, ওই দিন আশি পার্সেন্ট ভোটের ইয়ে আপনার প্রচারণা হয়ে যাবে ইনশাল্লাহ। এবং আপনাদেরকে আমি আবারও ধন্যবাদ জানাবো যে আপনারা এত রাত্রেবেলা এখানে উপস্থিত হয়েছেন। আপনারা মনে রাখবেন, ব্যবসায়ী ভাইরা যারা আছেন, ব্যবসার কোনো বিকল্প নাই। যদি দুই তিন টাকাও লাভ হয়, আপনারা ব্যবসার মধ্যে থাকবেন, ওইটার মধ্যে উন্নতি আছে। আমরা ব্যবসায়ী পরিবার থেকে এসেছি, আমার বাবা, আমি, আমরা তারপর রাজনীতিতে এসেছি। আজকে ব্যবসায়ী আমাদের পেশা আর রাজনীতি আমাদের নেশা, এইটা নিয়ে আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ। উন্নতি যাবে কোথায়? উন্নতি এই ঢাকা সাত আসনে হবেই। আপনারা শুধু আমাদের পাশে থাকবেন। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত না করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।